হ্যালো, আচ্ছা আমি এখন চলে এসেছি রাত্রে ডিনার বানাতে। তো আজকে রাত্রে ডিনার এমনিতেই ভেজ, কি করব তাই ভাবছিলাম। তো সেই কারণের জন্য আজকে করছি হচ্ছে আলুর পরোটা, বাট সেটা বাড়িতে বানিয়ে নয়, কারণ আমার শরীরটা একটু খারাপ রয়েছে, এত কিছু যাচ্ছে, একটু টায়ার্ডনেসও রয়েছে আর কি। তো সেই কারণের জন্য কি করেছি আমি দেখাচ্ছি, এক সেকেন্ড। আমি এখান থেকে Keventer আলুর পরোটা অর্ডার করেছি। এবার এটা আর কি সেমি মেক করা আছে, এটাই আর কি আমি এখন তো এটাকেই বানাবো আর কি, মানে এটাকে বানাবো বললে ভুল হবে, অ্যাকচুয়ালি এটাকেই ফ্রাই করে নিয়ে তারপরে আজকে রাত্রে এটাই আর কি ডিনারের প্রিপারেশান হচ্ছে। তারপরে দেখা যাক পরে কি হয় না হয়। তো চলো এটা করা যাক, তোমাদের সাথে শেয়ার করছি, এক সেকেন্ড। জানি না এটা কেমন হবে, কি বিষয় কি বৃত্তান্ত, কারণ শুনেছি আমি এটা ভালো হয়। এবার এটা আমার কাছে আর কি ফার্স্ট টাইম try করা, এবার try করে দেখি কেমন হয়, কারণ লাইফে সব কিছুই try করতে হয়। তো সেই রকমই বলতে পারো, এটাও আর কি try করে দেখ, সেই রকমই যেরকম লাইফে সব কিছু একবার দেখতে হয় যে এটা কি হতে পারে না হতে পারে, ঠিক সেরকমই এটাও আর কি try করে দেখা কি হতে পারে কেমন হতে পারে এর টেস্ট, সেই মতো করে। বাবা চলে এসছে অলরেডি, যেহেতু বলেছি সাড়ে নটায় খাবার, তো সেই জন্য চলে এসছে। দাঁড়াও আসছি। তো যেটা বলছিলাম, বাবা চলে এসছে, এবার গরম গরম খাবার আর কি বানাবো আর দেবো, এটাই হচ্ছে টার্গেট। তো এবার তোমাদেরকে দেখ, আমি দিয়ে দিলাম একটু হালকা করে ঘি এতে, কারণ বাবার বক্তব্য একটা একটু ঘিয়ে ভেজে দিবি, তো সেই কারণে আর কি একটা পরোটাই জাস্ট আমি বাবাকে দেবো ঘিয়ে ভেজে, বাকিগুলো নর্মালি যেরকম রিফাইনে করা হয় সেরকমই বাকি সেটাই চলবে। তো এটা তো চলো, তো পরোটা অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি দেবো খেতে, মানে এদিকে ফ্রাই করবো আর ওদিকে খেতে দেবো আর কি, এইরকম। তো চলো তারপরে জিজ্ঞাসা করছি কেমন খেতে লাগছে না লাগছে, সেটাও তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
তো খাওয়া হয়ে গেছে আলুর পরোটা, তো ভালোই ছিল টেস্ট আর কি, খারাপ না। বাট হ্যাঁ, একটা জিনিস যে একটু মানে ড্রাই হয়ে গেলে ফেটে যায় বা কিছু এরকম একটা ব্যাপার। আর আমরা বাড়িতে করলে যেটা হয় একটুখানি আলুর পুরটা বেশি থাকে, এটা একটু আলুর পুরটা কম, এই যা। বাট বাকিটা নর্মালি ঠিকঠাক আর কি। তো তোমরা একবার try করে দেখতে পারো কেমন লাগে। মোটামুটি আমার কাছে যে মানে সো সো যেটাকে বলা যেতে পারে, খুব যে ভালো বিশাল কিছু সেরকমও নয়, আবার একদম যে ফেলে দেওয়ার মতো সেটাও না, মোটামুটি মানে চটজলদি এরা কিছু করে নেওয়ার মতো, বাট সময় নেই বা এখন কিছু বানানো যাচ্ছে না, সেই হিসেবে ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।